আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যাচ্ছি আমাদের মামির বাসায় দাওয়াতে। শুক্রবার আসলেই মামি বলে, তোমরা মা মেয়ে আমাদের বাসায় চলে আসো, কারণ মামি আমাদেরকে রেখে ভালো মন্দ খেতে পারে না। কার মামি কীরকম তা জানি না, বাট আমার মামি হচ্ছে ওয়ার্ল্ডের বেস্ট মামি। এখন আমি চলে এসেছি আমাদের মামিদের বাসায়, আর এসেই আমি জিমিকে কোলে নিয়ে নিলাম। আমাদের টুকু অ্যান্ড মিশুকেও নিয়ে গিয়েছিলাম। তো আমি জিমিকে কোল থেকে নামিয়ে দিলাম আর জিমি দৌড়ে বারান্দায় চলে গেল। জিমিকে রেখে এখন একটু আসলাম মিনিকে কোলে নিতে অ্যান্ড আদর করতে। মিনি হচ্ছে কিউটের ডিব্বা, মাশাল্লাহ। মিনি অনেক শান্তশিষ্ট বিড়াল, কিন্তু ওর অনেক জিদ আছে, ও সহজে রাগ করে না। কিন্তু ও রাগ হলে আনিয়াকেও ছাড় দেয় না, ওকে ঠান্ডা করতে পারে একমাত্র মামি। এই হচ্ছে আমাদের আনিয়া, তুর্কির রানী। আনিয়াও কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর। যাই হোক, এখন আমরা খেতে বসবো। আর মামির হাতের রান্না তো অনেক ইয়াম্মি লাগে। এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ। আমি আবার চলে এসেছি মিনির কাছে। আর আমি মামির বাসায় আসলে ওদেরকে নিয়েই ব্যস্ত থাকি। আম্মু, মামা, মামি গল্প করে আর আমি ওদেরকে নিয়েই ব্যস্ত থাকি। ওদের কাণ্ড কারখানা দেখি। এখানে টুকু আর মিনি মারামারি করতেছে, মানে ওরা খেলা করতেছে আর কি। দেখেন ওরা কি সুন্দর করে বসে আছে। আমাদের টুকু ও মিনির কাছে গেছে খেলার জন্য। টুকু আর মিনি হচ্ছে ওরা ভাই বোন। মিনি আর টুকু 6 মাসের বড় ছোট। সর্বপ্রথম ওর মা মিনিকেই জন্ম দিয়েছিল। এই হচ্ছে আমাদের মিশু। ও এই প্রথম মামিদের বাসায় আসছে। মিশু মামিদের বাসায় এসেই আনিয়া, জিমি, মিনি আমাদের টুকুকে সহ সবাইকে মাতিয়ে রেখেছে। কাউকেই ওর সাথে ঘেঁষতে দেয়নি, শুধু ফাত ফুত করে। এটা বিড়ালদের একটি স্বভাব, নতুন কোনো জায়গায় গেলে নতুন বিড়াল দেখলে ওরা শুধু ফাত ফুত করে। এখানে আমাদের জিমি অ্যান্ড মিশু ঝগড়া করতেছে। আমাদের মিশু কি চালাক দেখেন, জিমিকে থাপ্পড় মেরে দৌড় দিয়েছে। এতটুকু একটি বিড়াল জিমির মতো একটি। মামি এসেছিল মামিদের কবুতরগুলোকে পানি দিতে, তাই আমিও মামির সাথে পিছে পিছে চলে আসলাম।
মামিদের কবুতর দেখার জন্য। এখান থেকে মামি আমাদের খেতে দিয়েছিল রেসার অ্যান্ড হোমা বাগদাদির দুই জোড়ো কবুতর। শুধু আমরা খেলে কি হবে, ওদেরকেও তো খেতে হবে। তাই মামি ওদেরকে মাছ সিদ্ধ করে দিল। ক্যাটফুড আর শুটকি তো খেয়েই ছিল ঘুরে ঘুরে। তারপর আবার মামি ওদেরকে মাছ সিদ্ধ করে দিয়েছিল। এখানে মিশু খাওয়া দাওয়া শেষ করে এখন মামিদের বাজরিগর পাখি দেখতেছিল। ও মামিদের বাসায় যতক্ষণই ছিল তার বেশিটা সময়ও পাখিদেরই দিয়েছে। ও ঘুরে ঘুরেই মামিদের বাজরিগর পাখিগুলো দেখতেছিল। মিনি আর টুকু খেলাধুলা করে হয়রান হয়ে মিনি শুয়ে রয়েছে নিচে ফ্লোরে, আর আমাদের টুকু তো জমিদার, সে শুয়ে আছে সোফায়। আমরা চলে আসার আগে মামি চা বানিয়ে খাওয়ালো আমাদেরকে। মামির হাতের চা অনেক টেস্টি আর সেই স্বাদ। চা খেয়ে আমি আবার ওদের কাছে গেলাম, আর আম্মু রেডি হচ্ছিল। আর ওদেরকে দেখি ওরা মামির ড্রেসিং টেবিলের উপরে উঠে আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। হয়তো ভাবতেছিল আমি কেন ওদেরকে নিয়ে এরকম করছি। যাই হোক, কিছুক্ষণ পর দেখলাম ওরা আবার ঘুমিয়ে গিয়েছে। কি সুন্দর করে ওরা ঘুমাচ্ছে, তাই না? মামা নাকি এই কবুতরগুলো কিনবে, তাই মামা দেখতেছিল আর আম্মুকেও দেখাচ্ছিল। আমার মামার এক এক প্রজাতির কবুতর পালার অনেক শখ। এখন আমরা চলে যাব আমাদের বাসায়, তাই টুকুকে বেল পরিয়ে নিলাম। টুকুর তো মন খারাপ হয়ে গিয়েছিল। টুকু মামিদের বাসা থেকে আসতেই যাচ্ছিল না, মানে ও আমাদের সাথে আমাদের বাসায় আসবে না, ও মামির বাসায় থাকবে। আর আমাদের মিশুকে নিয়ে নিলাম বাস্কেটের ভিতরে। টুকুর অনেক মন খারাপ হয়েছিল, আমারও অনেক মন খারাপ ছিল, কারণ মিনি, আনিয়া, জিমিকে রেখে চলে যাচ্ছি আমাদের বাসায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ সবাইকে।